জন্মের পরে ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত। যদিও ওলামাদের একটা সঠিক সিদ্ধান্ত এটা যে ডান কানে আজান বাম কানে একামত, এ হাদিস চলবে না। আমি মমতাজুল ইসলাম, আল্লাহর কসম আমি ফতোয়া দিতে আসিনি, আমি আপনাকে বোঝাতে চাইছি বা জানাতে চাইছি ডান কানে আজানটা আপনি দিবেন, এই পর্যন্ত থেমে যান। আপনার ছেলে বা মেয়ে দুজনাই বড় হলো, সাত দিন যখন বয়স হবে, কদিন? সাত দিন, আকিকা দিতে হবে, আকিকা জি, এবং সুন্দর নাম রাখতে হবে। ছেলে হলে নাম রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর নিকটে সবথেকে প্রিয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। মাথায় থাকবে এটা, আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম। মেয়ে হলে জাইনাব, আয়েশা, রুকাইয়া, হাসিনা, ফাতিমা, রামিসা নাম রাখুন, অসুবিধা নেই। বিউটি, শিউলি, চামেলি এসব নামে ধারে পাশে যেন যাওয়ার চেষ্টা করবেন না। গ্রামগঞ্জে অনেক লোকের নাম আছে, ফটিক, ফিটু, এসব নাম নেই আপনাদের এলাকায়? আছে তো। এটা আপনি জানেন যে কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের নাম ধরে আল্লাহ তাআলা ডাকবেন, ডাকবেন তো? যদি বলে ফেরেশতারা যখন বলবে, এ ফিটু কে গো, ফিটু, what is this, Fitu আবার কি? হিন্দু মুসলিম না কাওরা মুচি না বাগদি না মেথর, কোন কাস্টের? এখন যদি আপনাকে বলা হয় যে এখানে ফিটু ভাই কে আছেন, আচ্ছা বলুন তো ফিটু হিন্দু মুসলিম এরকম কোন ডিভাইডেড বোঝা যায়? যায়? যায় না, কোনো কিছু বোঝা যায় না। তো এই সমস্ত নাম থেকে একটু দূরে থাকবেন। নাম্বার তিন, তাহানিক করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহানিক, তাহানিক জানা আছে? করেন? করেন না। আজকে জেনে যান, আপনার আগামী দিনে পোতা পুতিন যাই হোক, আপনার বেটা হোক, এটা করবেন। সাত দিনের দিন মাথার চুলটা ভালো করে ন্যাড়া করে দিবেন। ন্যাড়া করে দেওয়ার পরে এই চুল একটা ওজন করে নিবেন, শুকানোর পরে দেখবেন বিশ তিরিশ টাকা হবে একটা চাঁদি, সেই পরিমাণ চাঁদি সাদকা করে দেবেন। এটা করবেন। আর একটা কাজ করবেন, মহিলারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিশুদেরকে আনতেন, আল্লাহ রসুল তাহানিক করতেন। তাহানিক মানে মিষ্টি খাজুর বা মিষ্টি জাতীয় কিছু চিবিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশুর মুখে দিতেন, শিশু চুষে চুষে খেত। তাহলে আপনার এলাকাতে আপনি যাকে আল্লাহ মনে আল্লাহওয়ালা মনে করবেন, যাকে আপনি পরহেজগার মনে করবেন, এইরকম কোন মানুষের কাছে নিয়ে বাচ্চার জন্য দোয়া চেয়ে নেবেন, আর তাকে বলবেন একটু তাহানিক করে দেন, মানে একটু খাজুর একটু চিবিয়ে তার মুখের ভিতরে দিতে বলবেন, এটা সুন্নাত।
এগুলো আমরা কেউ করি? মনেই নাই, এগুলো মনেই নাই। বেটা হয়েছে বগল বাজাতে মাথা খারাপ, ডিজে এনে ড্যান্স করে দিচ্ছে, ওই যে চারটে বেটির পরে বেটা হয়েছে, ওসব আর মনে থাকে? আকিকা দিতে হবে। ছেলে হলে দুটা দিবেন, মেয়ে হলে একটা দিবেন। ছেলে হলে গরিব মানুষ একটা দিবেন, তাও চলবে। ছেলে যদি হয়, আমি এগুলো একটাও ফতোয়া দিচ্ছি না, আমি আপনাকে কিছু জিনিস জানিয়ে দিচ্ছি, ফতোয়া আলাদা জিনিস। আপনি বেটা ছেলে হয়েছে একটা দিবেন, যদি বকরি হয় গরিব মানুষ অসুবিধা নেই, আকিকা হয়ে যাবে। একটু আর্থিক অবস্থা ভালো, দুটো দেবেন, উত্তম হবে। মেয়ে হলে একই নিয়ম। আকিকার মাংস সবাই খেতে পাবে, যার নামে আকিকা সে খাবে, তার বাপ খাবে, তার নানি খাবে, তার গোষ্ঠীর সবাই খাবে, কোনো পদ্ধতি নেই। কি বলছি বুঝতে পারছেন? আকিকা একটা ইবাদত। বাজারে গিয়ে খুঁজবেন না, বাজারে গিয়ে এটা খুঁজবেন না যে সব থেকে কোন ছাগলটা বেশি সস্তা। আমার একটা মহিলা মাদ্রাসা আছে, এটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, মহিলা মাদ্রাসা আছে। তা মহিলা মাদ্রাসাতে কিছু মানুষ আকিকার ছাগল দেয়, গায়ে লোম নাই, নাক দিয়ে সিকনি পড়ছে। তা আমার যে দারোয়ান আছে ওকে বলি মাঝে সাঝে যে এইরকম ছাগল যদি কেউ দেয় জঙ্গলে বেঁধে দিয়ে আসবি, শিয়াল কুকুরে। তোমার সন্তানদের বয়স যখন সাত বছর হবে, কত বছর? মসজিদে নিয়ে যাবেন সাথে করে। এই মসজিদে নিয়ে যাওয়ার নিয়ে আসা, এই ট্রেনিংটা চলবে কতদিন? না তিন বছর। তাহলে বয়স হলো দশ বছর, তাই তো? এই দশ বছরে যদি ও অভ্যাসিত না হয় মসজিদে যাওয়া, ওয়াজরিবহুম, তাকে মারতে বলা হয়েছে হাদিসে, যে তাকে মারো, তার বিছানা আলাদা করে দাও, তার খাওয়া দাওয়া আলাদা করে দাও, প্রয়োজনে তাকে শাসন করার জন্য তুমি এ কথা বলো, আমার বাড়ি থেকে চলে যাও। এই জায়গাটা দুটো কথা বলে রাখছি, অনেক বয়স্ক মানুষেরা আছেন, আর কমিটিকে বলে দিচ্ছে আদায়ের ব্যাপারে এখন বলিয়েন না যে এত টাকা দিয়েছে, বললে আমি বক্তব্য শেষ করে পালাবো। ঠিক টাইমে আমার ওটা মাথায় আছে, আপনারা চুপচাপ মেরে বসুন, ওটা আমার মাথাতে আছে। যদি মনে করেন যে মানুষগুলো এখনই ভাগিয়ে দেবো, তাহলে ওইসব কথা বলে দেন। আমি বুঝতে পারছি পিছন দিক দিয়ে এরকম করছে, একদম নয়, কোনো আদায় নেই, আমি আদায় করবো ঠিক টাইমে।
কোনো আলোচনায় এটা কাহরে থাকে।
হ্যাঁ, কার চাবি পাওয়া গেছে নিয়ে যান, আমি ঠিক টাইমে বলে দেবো, অসুবিধা নেই, আপনাদের কোনো টেনশন নেই, আমি ঠিক জায়গাতেই আসবো। তা ঘটনা যেটা বলছিলাম সেটা হচ্ছে, এই জায়গাটা দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে মসজিদে নিয়ে যেতে বলেছেন। কে বলেছেন? কথা বলুন কে?
আল্লাহর নবী মসজিদে অনেক এমন মুসল্লিকে দেখতে পাওয়া যায়, একটা দাদুর তার পোতাকে নিয়ে মসজিদে গেছে, শিশু মানি সে একটু বদমাইশি করবে, করবে না? মসজিদে পাখাটা চালিয়ে দিবে, এই ল্যাম্পটা অফ করে দিবে, ওই ঝাড়ুটা নিয়ে একটু খেলা করবে, জোরে একটু চিল্লিয়ে দিবে, প্রয়োজনে গানও গাইতে পারে, কারণ ও তো শিশু, সাত বছরের। মসজিদের ইমাম সাহেব ভাইরা বা অনেক পাক্কা মুসল্লিরা তারা এই কথা বলে, কেন তুমি এসব পোতাপুতিকে নিয়ে মসজিদে এসেছো, যা ভটা ঝামেলা হটাও, যা বলে না অনেক লোক? একদম নয়। এই নির্দেশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে দিয়েছে। আপনি মানা করার কে হে? আপনি মানা করতে যাবেন কেন? আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। একটা গাছ দেখতে পান বর্তমানে, কাঁঠাল গাছ? হ্যাঁ, কাঁঠাল গাছ দেখতে পান তো? দেখতে পান। আচ্ছা বলুন তো, গাছের সব কাঁঠাল একদিনই পেকে যায়, না যেটা এরকম সাইজ আর একটা এরকম, আর একটা পেকেছে, আবার একটা ফুল মতো, আবার একটু ফুল থেকে বার হচ্ছে, আবার একটু এরকম সাইজ, এরকম হয় কি হয় না? হয়, হয় তো হয়। আচ্ছা আপনি যদি আজকে পাকা কাঁঠালটা যদি খেয়ে নেন, আর যদি মনে করেন গাছটা একটু হালকা হয়ে যাক, ওই ছোট যেটা ধরেছে ওইটাকে টেনে ছিঁড়ে ফেলে দিই, আচ্ছা বলুন তো, এটা বুদ্ধিমান লোকের পরিচয় না বোকা লোকের পরিচয়? বোকা লোকের পরিচয়। তা আপনি তো ষাট বছর বয়সে আপনি তো পুরো পেকে লাল হয়ে গেছেন, কবর আপনাকে ডাকছে, আপনাকে কবর ডাকছে, আর খুব জোর হলে মসজিদে দু বছর থাকতে পারবেন। তা আপনি মারা যাবার আগে ওই শিশু বাচ্চাটিকে মসজিদে গেছে বলে ধমকি দিলেন কেন? ও তো আগামী দিনে নামাজি তৈরি হচ্ছে কি হচ্ছে না? প্রত্যেক মানুষকে বলে যাচ্ছি, যখন মসজিদে যাবেন আপনার বেটাকে হাতে করে নিয়ে যাবেন, ও মসজিদে গিয়ে বদমাইশি করুক, ও বদমাইশি করুক, ও চিল্লামিল্লি করুক, আরে ওর মনে তো অন্তত এইটা তো ঢুকবে যে আমার আব্বা আমাকে মসজিদে নিয়ে যেত, আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, আমার আব্বার মতোই আমাকে নামাজি হতে হবে। কথা ঠিক বললাম? নাম্বার দুই, ছেলে মেয়ে দুজনার বয়স দশ বছর হয়ে গেল। আচ্ছা বলুন তো, এতক্ষণ যে পদ্ধতিগুলো বললাম এগুলো দুজনের জন্য সেম তো, কোন আলাদা নেই তো? মেয়ে হলে অবশ্যই তাকেও মসজিদে দিয়ে যেতে হবে না, এটা মেয়ের মায়ের দায়িত্ব, তার মেয়েকে নামাজি বানিয়ে দিতে হবে দশ বছর পর্যন্ত। সাত বছর থেকে ট্রেনিং শুরু, ফাইনাল দশ বছরে গিয়ে। এইবার আপনাকে একটা কথা বলি, নামাজের জায়গাতে এসে নারী পুরুষের একটু ডিফারেন্স আছে, বলো দিব? এই দেখুন আপনাকে বলি, একজন পুরুষ মানুষ মসজিদে নামাজ পড়তে ঢুকেছে, জমাত হয়ে গেছে, সে একা একা দাঁড়িয়ে আল্লাহু আকবার জামাত শুরু করেছে। আর একটা লোক সেও মসজিদে গেছে জামাতের পরে, গিয়ে দেখছে ওই লোকটা নামাজ পড়ছে। আচ্ছা বলুন তো, সে লোকটা গিয়ে ওই লোকটার কোন দিকে দাঁড়াবে?
জোরে বলুন, ডান দিকে। যদি বলছেন এগুলো তো আমরা জানি, আপনি সবই তো জানেন, আপনি ভুলে গেছেন, ওটা স্মরণ করাতে এসেছি। ডান দিকে। এইবারে বলুন, আর একটা লোক আবার ঢুকছে, তিন নাম্বার লোকটা, বলুন তো এ কোন দিকে দাঁড়াবে? নো, কখনোই নয়। কোন দিকে? দুইটা পদ্ধতি, তার মধ্যে উত্তম পদ্ধতি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই, মানে আকসার ওলামাদের যেটা মতামত যে ইমাম যদি হুঁশিয়ারি ইমাম যদি হয়, বাম দিকে যে দাঁড়িয়েছে দেখতে পাবে, সাথে সাথে ইমাম আগে বেড়ে যাবে। ওই জন্য যখনই আপনি একা নামাজ পড়তে দাঁড়াবেন, সামনে যেন একটু আগে যাওয়া যায় এরকম জায়গা রেখে দাঁড়ানোর চেষ্টা করবেন। কি বললাম বুঝলেন? এগুলো মাথায় রাখবেন। তাহলে পুরুষ মানুষ হলে আগে বেড়ে যাবে, তাই তো? এবার আপনাকে বলছি, একটা পুরুষ মানুষ ইমাম ভুল করে দিল নামাজ পড়তে পড়তে, রুকুর সময়তে উঠে সেজদা একবার দিল, একবার সেজদা দিয়ে একদম হেলিকপ্টারের মতো উঠে পড়লো, ভুলে গেছে দ্বিতীয় সেজদা দিতে। আচ্ছা বলুন তো দেখি, যখন উঠে যাচ্ছে সেই সময় পিছনের মুসল্লিরা কি বলে লুকমা দিবে? সুবহানাল্লাহ, তাই তো? সুবহানাল্লাহ বলে লুকমা দিবে। এইবার আপনাকে আমি দুটো একটা কথা বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনুন। একজন পুরুষ মানুষ যদি ইমাম হয়, আগে বেড়ে ইমামতি করবে। একটা পুরুষ মানুষ নামাজ পড়তে দাঁড়িয়েছে, আর একজন যদি চলে আসে ডান দিকে দাঁড়াবে, আর একজন যদি চলে আসে বাম দিকে দাঁড়াতে পাবে না, ওকে আগে বেড়ে যেতে হবে। আর যদি আগে বেড়ে না যায়, তাহলে প্রয়োজনে আগে যদি জায়গা না থাকে তাহলে পিছনে তাকে একটু টেনে নিবে। হুঁশিয়ার ইমাম হলে পিছনে চলে আসবে, আর মুসল্লিটা চলে আসবে পিছনে, ও আগে ইমামতিতে দাঁড়াবে। কিন্তু বিশ্ব নবী বলেছেন, একজন নারীদের জমাত যদি চলে, একজন নারী আগে বেড়ে ইমামতি করতে পাবে না, কাতারের মাঝখানে দাঁড়াতে হবে। একজন মুসল্লি যদি পুরুষ মানুষ হয়, তার যদি নামাজে ভুল হয়ে যায়, পিছনের মুসল্লিরা সুবহানাল্লাহ বলে তাকে লোকমা দিবে, তাকে সতর্ক করবে। কিন্তু একজন মহিলা ইমামের যদি নামাজ যদি ভুল হয়ে যায়, তাহলে করবেটা কি না, একজন মহিলা মুসল্লি সে তার উরুতে এইভাবে হাত দিয়ে মারবে, এই আওয়াজ হলে বুঝতে পেরে যাবে মহিলা যে আমার ইমামতিতে কোনো ত্রুটি হয়েছে। তাহলে দুটো একটু ডিফারেন্স হলো, পুরুষ আর নারীর নামাজ একটু ডিফারেন্স হলো না? চলুন আর একটা ডিফারেন্স একটুখানি বলে দিই, সেটা হচ্ছে এই যে পুরুষ মানুষ যখন নামাজে দাঁড়াবে তখন তাকে কি করতে হবে না, গাঁটের উপরে কাপড়, এমনিতেই সবসময়তেই গাঁটের উপরে থাকতে হবে, তাই তো? আর মহিলা যদি হয় ওকে একটু নিচে নামিয়ে দিতে হবে। তবে আমাদের শাড়ি পরে যে সমস্ত মেয়েরা নামাজ পড়ে, এতে অনেক ওলামাদের আপত্তি রয়েছে। শাড়ি পরে নামাজ পড়ে এটা হারাম আমি বলছি না, না যায় যে আমি ফতোয়া দিচ্ছি না, আমি বলছি শাড়ি পরার থেকে উত্তম হচ্ছে যে মায়েরা বাড়িতে ঢিলা ঢালা সালোয়ার কামিজ পরে তারা সলাত আদায় করবে, তাদের জন্য এটা উত্তম। সালোয়ার পরবে, পরে নামাজ আদায় করবে, এটা উত্তম। মহিলা তার বাড়ি নির্জনে সালাত আদায় করবে, এটা উত্তম। পুরুষ মসজিদে যেতে বাধ্য, ওকে যেতেই হবে। আর দুটো একটা ডিফারেন্সের কথা বলে দিই নারী পুরুষের। কি ডিফারেন্স? আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হঠাৎ করে পর্দার আড়াল থেকে একজন মহিলা এসেছে, হাত বাড়িয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াদুকা রাজুলান আও ইমরাআতান, এ তোমার কি এটা মহিলার হাত না এটা পুরুষের হাত? পর্দার আড়াল থেকে বলছেন আল্লাহর নবী, আমি একজন নারী, আমি পুরুষ নয়। বিশ্ব নবী বলছেন, তোমার হাতটা যে পুরুষের মতো সাদামাটা হাত মনে হচ্ছে, তুমি বাড়ি চলে যাও, এরপরে যখন আসবে হাত যখন বাড়াবে তোমার হাতে একটু ভালো করে মেহেন্দি লাগিয়ে নিবে, তাহলে আমি বুঝতে পেরে যাব যে এটা মহিলার হাত না এটা পুরুষের হাত। আমি বুঝতে পেরে যাব এটা। তার মানে মহিলারা মেহেন্দি লাগাতে পাবে, মাথাতে লাগাবে, চোখে লাগাবে, ঠোঁটে লাগাবে, পায়ে লাগাবে, যেখানে ওর ইচ্ছা লাগাবে, সব সময়তেই লাগাতে বলবেন আপনার স্ত্রীকে। মেহেন্দি হাতে সবসময় ডিজাইন করে রেখে দিতে বলবেন, এতে করে আপনার মানে আপনি তার প্রতি একটু আকৃষ্ট হবেন। আমাদের সাংসারিক জীবনে অশান্তি হওয়ার অনেক কারণ আছে, অনেক কারণ। বিশেষ করে আমাদের পাড়া গ্রামের মেয়েদেরকে বলছি, মায়েরা যারা আছেন, স্বামী স্ত্রী বিচ্ছেদ, স্বামী স্ত্রী মনোমালিন্যর একটা অনেক কারণের একটা কারণ হচ্ছে এই, যে ছেলেটা কলকাতাতে কলকাতাতে যে ছেলেটা রাজমিস্ত্রি কাজ করে, কলকাতা একটা মহানগরী, তাই তো? আচ্ছা, এর চোখে প্রত্যেকদিন সুন্দরী সুন্দরী মেয়ে চোখে পড়ে না? কেউ জিন্স প্যান্ট পরে, কেউ বারমুন্ডা পরে, কেউ লেগিংস পরে, কেউ জ্যাগিংস পরে, কেউ ক্যাপ্টেন টুপি, কেউ মাথায় মানে চুল লাল করে, কেউ চোখে চশমা দিয়ে, কেউ টি শার্ট পরে, বিভিন্ন কোয়ালিটির মেয়েদেরকে দেখে না কলকাতা তো কাজে যায় যখন দেখে। তাহলে ও ভালো ভালো দামি দামি মেয়ে দেখে তবে ঘরে আসছে এক মাস পরে, বাড়ি এসে দেখছে ওর বউ সে ওর নানির মতো করে সাধারণ ড্রেসপত্র পরে বসে আছে। তাহলে বলুন তো ওর বউয়ের প্রতি ওর আকর্ষণ হবে? হবে না। এগুলো আমাদের মায়েরা বোঝে না। স্বামীর জন্য সবসময় পরিপাটি সেজে গুজে থাকতে হবে, নতুন শাড়ি পরতে হবে, প্রয়োজনে হাতে মেহেন্দি পড়ুন, ভালো জামা কাপড় পরুন, আপনার স্বামী যেন আপনার দিকে তাকালেই যেন চম্বুকের মতো যেন ধরে যায়।
আর এ এমন পোশাক পরে আছে, সাবানও মাখে না, গায়ে একটু তেলও লাগায় না, মাথায় একটু ভালো খুশবুওয়ালা তেল লাগা বাবা তাও লাগায় না, ওর গায়ের গন্ধতে ওর স্বামী কলকাতা থেকে মাথা গরম, যে দেখে এলাম কি আর বাড়িতে কি। এটা মনে মনে ভাববে কি ভাববে না? এগুলো আমাদের মেয়েদের একটু দোষ আছে, দোষ নাই? সবসময় সেজে গুজে থাকতে হবে। আপনার তো বাড়ি কোনো কাজ নেই, সবসময় ভালো পোশাক টোশাক পরে বাড়িতে থাকবে নিজের স্বামীর মন জয় করার জন্য। তাহলে মেহেন্দি পুরুষ মানুষ পড়তে পাবে না, পাবে? কে বললো পাবে না? এই তো বিয়েতে পড়ছে, হচ্ছে না? এই এটা নিষিদ্ধ। একটা বাজারে কাপড় কিনতে পাওয়া যায়, রেশমের কাপড়। বিয়েতে আমরা যে শেরওয়ানি গুলো পরি, এই শেরওয়ানি যদি মিনিমাম দশ হাজার টাকার উপরে যদি দাম হয়ে যায়, অনেক সময় ওইটার ভিতরে রেশমের কাপড় দেওয়া থাকে, থাকে না? থাকে। এটা যদি রেশমের কাপড় থাকে, প্রমাণ যদি হয়, পুরুষের জন্য রেশম পরা কি হারাম, চলবে না, নারী পড়তে পারে। শ্বশুর সোনার একটা আংটি দিয়েছে, হ্যাঁ সোনার আংটি দিয়েছে শ্বশুর, হাতে দিয়ে ঘুরছে, এটা হারাম, পড়তে পাবে না, একদমই নিষিদ্ধ। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না ওকে, শিয়ালে পর্যন্ত চিনত না। আজকে কোথায় ঠিকাদারি করতে গেছে, দু পাঁচ লাখ টাকার মালিক হয়েছে, আসার সময়তে বড় একটা সোনার চেন গলায় পরে এসেছে আর হাতে একটা ব্যাসলেট। মানে কি ছিনু আর কি হুনু, একটা কথা আছে না যে কি ছিনু আর কি হুনু। দু পাঁচ লাখ টাকা হয়েছে, ডান দিকে পা দেয় না বাম দিকে দেয়, ওর পা ফেলারই ঢং আলাদা। আর মেয়েদের ছায়া পড়ার মতো করে লুঙ্গিটাকে গুটিয়ে পড়ে নিয়েছে, বুকের ছাতি বার করে গ্রামে গ্রামে ঘুরছে, দেখ আমার গলাতে তিন লাখ টাকা শোনাচ্ছেন। এই মামু এটা হারাম, পুরুষ মানুষ পড়তে পাবে না, ওটা আপনার স্ত্রী পড়তে পাবে। তাহলে একটু ডিফারেন্স হলো তো? হ্যাঁ একটু ডিফারেন্স হলো কি হলো না? হলো।